ইতিহাসের সেরা কিস্তির অফার বিজয়ের মাসে কিন্তু আপনাদের দিচ্ছি মাত্র 20% ডাউন পেমেন্টে আমাদের এখান থেকে কিস্তিতে ফোন নেওয়ার সুবর্ণ সুযোগ। সমস্যা নেই, দেখেন ভাইয়া, ভাই মাত্র ৯,৯৯৯ লাইভ কিন্তু কাস্টমারকে লাইভ দেখাচ্ছি ভাইয়া।
এই এই দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। মাত্র ৯,৯৯৯ টাকার ফোন, হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে। হ্যাঁ, ওকে,
দেখেন না ভাইয়া, এই দেখেন একদম একদম ফোন চলতেছে ভাইয়া, একদম।
চমৎকার।
এই যে ভাই মাত্র ৭,০০০ টাকা দিয়ে আমাদের এখান থেকে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে কাস্টমার, মাত্র ৭,০০০ টাকা ভাইয়া।
ওকে, মাত্র ৭,০০০ টাকায়।
অপটিমাইজ প্রাইম, দেখেন কি ফোন টেকনো নিয়ে আসছে ভাইয়া কাস্টমারদের জন্য।
ও জোস জোস কিন্তু, দেখেন না। হুম হুম
সেরা ডিজাইন, সেরা হচ্ছে আপনার কনফিগারেশন আমরাই আপনাদের প্রোভাইড করতেছি। বাম্বেল বি এডিশন, এটা কিন্তু ভাই ইতিহাসে সেরা ক্যামেরা ফোন, কারণ এটাতে কিন্তু আপনার 64 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা ইউজ করছে।
ওকে, 64 মেগাপিক্সেল।
সোনির কিন্তু ক্যামেরা 6/128 ভেরিয়েন্ট, যেটা মাত্র ৪৪০০ টাকা আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবে
এবং যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য কি কি অফার থাকবে?
ভাই। স্পেশাল গিফট ভাইয়া, স্মার্ট ওয়াচ দেখেন ভালো লাগে কিনা, প্রত্যেকটা কাস্টমার স্যাটিসফাই গিফটগুলো নিয়ে।
ওকে,
এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন অ্যাপেলের, দুইটার একটা নিতে পারবে কাস্টমার কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
পাশাপাশি এখানে টেকনোর একটা অফিসিয়াল ওয়ালেট, এটার সাথে কনফার্ম দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম থাকবে,
এবার এছাড়া হচ্ছে আপনার লেনোভো বাডস এয়ার, এই দুইটা গিফটে থাকবে।
নিশ্চিত থাকবে। হ্যাঁ,
পাশাপাশি আপনার হচ্ছে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট, এক্সট্রা হেডফোন, চাবি রিং সব কিছু থাকবে। থাকবে লাকি ড্র কুপন, যেখানে 50 থেকে 500 টাকা ক্যাশব্যাক আসে, অথবা এখান থেকে একটা গিফট আসে, অথবা এখানে টেকনোর হচ্ছে আপনার ব্যাগ আসতে পারে।
লাকি ড্র করবো। হ্যাঁ,
যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য স্পেশাল সিক্রেট গিফট একটা থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছে ভিউয়ার্স। সুপার স্পেশাল কেন? এখানে পাবেন কিস্তির সুবিধা, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, সহজ কিস্তিতে যে কোনো ফোন পারচেস করতে পারেন মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে। আজকে আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে। শপটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে 656 657। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন অফার পাবেন এবং কিভাবে কিস্তি নিতে পারবেন সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু নিয়ে আসলাম ইতিহাসের সেরা কিস্তির অফার। বিজয়ের মাসে কিন্তু আপনাদের দিচ্ছি মাত্র 20% ডাউন পেমেন্টে আমাদের এখান থেকে কিস্তিতে ফোন নেওয়ার সুবর্ণ সুযোগ। আপনারা কিন্তু ইউটিউব দেখে দেখে বিরক্ত, কোথা থেকে আমরা ফোন কিনবো। যদি ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান খুঁজতে চান আমাদের এই শোরুমে কিন্তু আপনি ভিজিট করতে পারেন। সাথে কিন্তু থাকবে স্পেশাল কিন্তু সিক্রেট অনেক ধরনের গিফট থাকবে। সো কোথাও যাবেন না, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ওকে, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। আক্তার ভাই, শুরুতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
শুরুতে আপনাদের যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর ক্যামন 30s।
Camon 30s।
ভাই মাত্র ৭,০০০ টাকা দিয়ে আমাদের এখান থেকে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে কাস্টমার, মাত্র ৭,০০০ টাকা ভাইয়া।
ওকে, মাত্র ৭,০০০ টাকায়।
বিজয়ের মাসে সেরা অফার কিন্তু আমরাই আপনাদের প্রোভাইড করতেছি ভাইয়া।
ওকে, হুম হুম
এই ফোনটা কিন্তু সোনির IMX 896 সিরিজের সেন্সর ইউজ করা হয়েছে ভাইয়া। এই ফোনটাতে কিন্তু আপনার 5 বছর ফুল এনসি ব্যবহার করতে পারবেন।
ওকে,
এই ফোনটাতে আপনি ডুয়েল টু স্পিকার পাচ্ছেন, 33 ওয়াট চার্জিং টেকনোলজি পাচ্ছেন এবং এই ফোনটা কার্ভ ডিসপ্লে পাচ্ছেন ভাইয়া। 30,000 টাকা ছিল এই ফোনটা, বর্তমানে মাত্র 27,999 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
মানে 2000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। পাশাপাশি ভাই মাত্র 7,000 টাকা ভাই, মাত্র 7,000 টাকা হলে এই সুন্দর ফোনটা আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে।
আর যাদের কাছে টাকা নেই তারা কত টাকা দিয়ে ফোনটা নিয়ে নিতে পারবে? 7000 টাকা হলে ফোনটা নিয়ে যাবে, বাকি টাকা আস্তে আস্তে কিস্তি।
বাকি টাকা 6 মাসের কিস্তি ভাইয়া।
ওকে, দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু সেই টেনশনটা আর নাই। অনেকের কাছে বর্তমানে কিন্তু টাকা নাই, কিন্তু ফোন কিনতেই হবে, কি করবেন ভাই? দেখেন কার্ভ ডিসপ্লে একটা ফোন মাত্র 7000 টাকা হলে অফিসিয়ালি এই ফোনটা আপনি বাসা নিয়ে যাবেন এবং 6 মাসে আস্তে আস্তে করে কিস্তিতে টাকাটা পরিশোধ করার সুযোগটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
রাইট।
আচ্ছা, তারপরে কি বলবেন ভাই? এটা ডিসপ্লের ব্যাপারটা একটু বলেন, ক্যামেরার ব্যাপারটা বলেন না ভাইয়া।
ডিসপ্লের কথাটা যদি বলি, 120 হার্জের রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরা যদি বলেন 50 মেগাপিক্সেল OIS camera এবং এটাতে 100 মেগাপিক্সেল ইনক্রিজ করে ছবি তুলতে পারবেন।
ওকে
AIGC portrait থেকে শুরু করে ক্যামেরার যত ফাংশন দরকার আছে সব কিছু কিন্তু এই ফোনটাতে ইনক্লুড করা আছে।
ওকে,
আর 256 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা মাত্র 27,999 টাকা।
27,999 টাকার মধ্যে চমৎকার ভিউয়ার্স এই ফোনটি আপনারা যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু আপনারা এটার সাথে হিউজ গিফটের অফার আছে।
গিফট কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এই ফোনটা কিনলে আপনি পেয়ে যাচ্ছেন instant smart watch, smart watch free পেয়ে যাচ্ছেন।
smart watch, হ্যাঁ ওকে,
পাশাপাশি যদি এটা ভালো না লাগে আপনি এয়ারবাডস সেকেন্ড জেনারেশন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই দুইটার একটা কনফার্ম কিন্তু থাকবে।
ওকে,
এবং আরও একটা গিফট স্পেশাল, সেটা হচ্ছে স্পেশাল একটা ওয়ালেট দিয়ে দিচ্ছি টেকনোর অফিসিয়াল ওয়ালেট, দেখেন এই যে লোগো সংবলিত ওয়ালেট।
হুম হুম ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
পাশাপাশি এখান থেকে নিক ব্যান্ড এবং বার্সেয়ার এখান থেকে আরও দুইটা কিন্তু নিতে পারবে, ঠিক আছে।
ওকে, চমৎকার।
এছাড়া এখান থেকে headphone, OTG cable, finger sleeve, 7-8টা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট কিন্তু একটা দিয়ে দিচ্ছি এবং লাকি ড্র কুপনে কিন্তু টেকনোর অফিসিয়াল ব্যাগও কিন্তু আসতে পারে, রাইট।
ওকে, একটা ব্যাগও থাকবে। ওকে
অথবা এখান থেকে যে কোনো কিছু আসতে পারে, 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক আসতে পারে।
ওকে ভাই, যারা কুরিয়ারে নেবে তারাও কি গিফট সহকারে ফোনটা পেয়ে যাবে?
100% যারা কুরিয়ারে হচ্ছে ক্যাশ টাকায় নেবে তারা এই গিফটগুলো পাবে এবং কিস্তিতে যারা নেবেন তাদের জন্য এখান থেকে অ্যাডিশনাল গিফটগুলো সবকিছু থাকবে, লাকি ড্র কুপন থাকবে।
ওকে ওকে, চমৎকার ভিউয়ার, যাদের কিস্তিতে লাগবে অথবা ক্যাশ টাকা নেবেন অবশ্যই শোরুমটিতে ভিজিট করবেন ভিউয়ার্স। চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন akter ভাই?
নেক্সট যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে আমাদের সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে যে ফোনটা, স্লিমেস্ট এবং লাইট ওয়েটের একটা ফোন, যেটা হচ্ছে transformer addition, Tecno transformer addition.
হ্যাঁ হ্যাঁ ওকে, হুম হুম,
আরও একটা কালার দেখান যেটা হচ্ছে অপটিমাইজ প্রাইম। দেখেন কি ফোনকে টেকনো নিয়ে আসছে ভাইয়া কাস্টমারদের জন্য, সেরা ডিজাইন, সেরা হচ্ছে আপনার কনফিগারেশন আমরাই আপনাদের প্রোভাইড করতেছি।
ও জোস জোস কিন্তু দেখেন না। হুম হুম,
মাত্র 20,999 টাকায় অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, হ্যালিও G100 processor এবং এটা কিন্তু 5 বছর ফুল এনসি ব্যবহার করতে পারবেন।
5 বছর।
5 বছর ফুল এনসি ব্যবহার করতে পারবেন। এই ফোনটা 33 ওয়াটের চার্জিং টেকনোলজি পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে।
ওকে, ফোনটা কিন্তু চমৎকার একটা ফোন। এই বাজেটের মধ্যে দেখেন আপনারা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে মানে এই বাজেটের একটা ফোনের মধ্যে, এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে ভাই এটার মধ্যে।
রাইট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে এই 20,999 টাকার ফোনে ভাইয়া,
ওরে ভাই, জোস একটা ব্যাপার। দেখেন না, চমৎকার একটি ফোন এই বাজেটের মধ্যে আপনারা ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, আর মাত্র 20,000 টাকার মধ্যে পাচ্ছেন।
এবং কিন্তু 20% ডাউন পেমেন্টে আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, 20% ডাউন পেমেন্ট দিলে কত হয়? 20,000 টাকার মধ্যে 4,000 টাকা দিলে দিয়ে দিতে পারবে?
ভাই এই ফোনটা 4000 টাকা প্লাস হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
মানে 4,000 টাকা হয়তো 45 টাকা এর মধ্যে হলে আপনি ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আস্তে আস্তে 6 মাসে পরিশোধ করবেন।
রাইট, 6 মাসের সহজ কিস্তি। রাইট, এবং এটা কিন্তু আপনি মাসের 28 তারিখ পর্যন্ত টাকা দেওয়ার সুযোগ পাবেন, 1 থেকে 28 তারিখ পর্যন্ত।
ও জোস জোস। আচ্ছা, তো এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য ভাই স্পেশাল কিছু অফার দিয়ে দেন ভাই।
ভাই অবশ্যই স্পেশাল গিফট দিব। এটা হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, এটার সাথে কনফার্ম দিয়ে দিব কাস্টমারকে।
নিশ্চিত?
ভাই এটার আপনার হচ্ছে কাস্টমারের ফিডব্যাক রেশিও ভালো বলে আমরা সব ভিডিওতে দিচ্ছি এটার সাথে।
ওকে, এটার সাথে একটা অ্যাপেল সেকেন্ড জেনারেশন এয়ারপড, যদিও এটা মাস্টার কপি আর কি। তারপরে হ্যাঁ, ওকে, হ্যাঁ
এটা অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা। পাশাপাশি ওয়ালেট আছে একটা, ওয়ালেটটা দেখেন প্রিমিয়াম, এটার ভিতরে কিন্তু আপনি কার্ড সবকিছু রাখতে পারবেন, ফোন রেখে জার্নি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা, তারপর হচ্ছে নিক ব্যান্ড, তারপর হচ্ছে ইয়ারবাডস, এই তিনটা থেকে আরও কিন্তু দুইটা নিতে পারবেন, আরও দুইটা।
হুম হুম, ওকে,
পাশাপাশি হেডফোন, ওটিজি কেবল সব কিছু থাকবে। আপনি চাবি রিং থেকে শুরু করে পাশাপাশি লাকি ড্র কুপনে 50 থেকে 500 টাকা জিতে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
লাকি ড্রতে কিন্তু আপনার টেকনোর ব্যাগ আসতে পারে এবং ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবেন ভাই তাদের গিফট কিন্তু আপনারা বুঝে নেবেন। অবশ্যই ঢাকা বিডি ব্লগসের জন্য কিন্তু সিক্রেট গিফট থাকবে, এটা কিন্তু আপনি বুঝে নেবেন, ঠিক আছে?
ওকে ভাই, ডিসপ্লে দেখে কিন্তু মন শান্তি ভাই। দেখেন ডিসপ্লেটা দেখলে একদম মন শান্তি হয়ে যায়। আপনারা এই বাজেটের মধ্যে এমন চমৎকার একটি ফোন পাচ্ছেন এবং দুইটা কালারের মধ্যে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
যে ফোনটি দেখাবো ভাইয়া দেখেন মাত্র 18,000 টাকার ভিতরে টেকনো কি ডিজাইন করছে ভাইয়া দেখেন, ট্রান্সফর্মার এডিশনে বাম্বেল বি এডিশন।
ওকে ওকে,
এটা কিন্তু ভাই ইতিহাসের সেরা ক্যামেরা ফোন, কারণ এটাতে কিন্তু আপনার 64 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা ইউজ করছে।
64 মেগাপিক্সেল,
সোনির কিন্তু ক্যামেরা 682 সিরিজের এবং ডলবি সাউন্ড সিস্টেম কোয়ালিটি, 18 ওয়াটের চার্জার এবং আপনি এই ফোনটা কিন্তু 5 বছর ফুল এনসি ব্যবহার করতে পারবেন,
5 বছরের মধ্যে কোনো হ্যাং ল্যাগ করবে না।
কিচ্ছু করবে না ভাই। এবং 8/128 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা পাচ্ছেন মাত্র 17,999 টাকায়, 20% ডাউন পেমেন্টে কিস্তিতে ফোন নিতে পারবেন আমাদের এখান থেকে।
17,990 টাকা।
রাইট,
আচ্ছা, এটার মধ্যে কি অন্যান্য কালার আছে?
এটার মধ্যে হোয়াইট এডিশন আছে, ব্ল্যাক এডিশন আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, কালার কিন্তু এটা কিন্তু একটা মানে গেমিং একটা ভাইব আছে। হ্যাঁ, যাদের এটা লাগবে এটা নিতে পারবেন, আরো দুইটা কালার আছে নিতে পারবেন। আচ্ছা, এই ফোনটার স্পেশাল আর কি কি আছে ভাই
এই ফোনটা যদি আপনি আমাদের কাছ থেকে নেন, এটাতে আপনার অন্যান্য ব্র্যান্ডগুলো থেকে প্রসেসর হ্যালিও G91, game যারা খেলতে পছন্দ করে গেমারদের জন্য কিন্তু এই ফোনটা বেসিক্যালি আমরা আপনাদের প্রোভাইড করতেছি গেমারদের জন্য, ঠিক আছে?
গেমারদের জন্য? ওকে,
কারণ এটার প্রসেসরটা হচ্ছে সেরা এবং এটাতে যে আপনার হচ্ছে পিক ব্রাইটনেসটা বেশি হওয়ার কারণে ডিসপ্লে ব্রাইটনেসটা কিন্তু খুব বেশি এবং স্মুথলি কিন্তু এই ফোনটা রান করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আদার্স যে কোনো ব্র্যান্ড থেকে 18,000 টাকা সেরা ফোন কিন্তু এটা কিস্তিতে 20% ডাউন পেমেন্ট নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু আপনার লেনোভো, আপনার হচ্ছে বার্সিয়ান এবং ওয়ালেট, এই তিনটা থেকে কিন্তু দুইটা নিতে পারবে নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত। ওকে, আর কি কি থাকবে?
এই তিনটা থেকে দুইটা নিতে পারবে। পাশাপাশি যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকায় ফোন নেবে, এখান থেকে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, তারপর হচ্ছে এক্সট্রা চাবির রিং, তারপর কার্ড রিডার, এগুলো সব কিছু থাকবে। থাকবে লাকি ড্র লটারি, এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন কনফার্ম আপনাদের জন্য সিক্রেট গিফট থাকবে।
ওকে, আচ্ছা, আমাদের লাইভটা যারা দেখছেন, আমাদের লাইভটা যদি শেয়ার করে দেন ভাই, তাদের জন্য এক্সট্রা একটা গিফটের ব্যবস্থা করেন না ভাই।
ভাইয়া যারা শেয়ার করে আসবে আমি কনফার্ম করে দিলাম, আপনার গিফট আপনি চেয়ে নেবেন, তাদের জন্য আরও একটা সিক্রেট গিফট থেকে যাবে।
আচ্ছা, এক ভাই কমেন্ট করেছে কিস্তির নিয়ম কি কি, টিপু ভাই কমেন্ট করেছেন কিস্তি। হ্যাঁ হ্যাঁ,
কিস্তির নিয়মটা, আচ্ছা কিস্তির নিয়মটা হচ্ছে আপনি যদি একজন জব সেকার হন, আপনি জব যারা করবেন জবের আইডি কার্ড লাগবে, ব্যবসায়ী যারা করবেন, যারা ব্যবসা করেন ব্যবসায়িক ট্রেড লাইসেন্স, এবং যারা হচ্ছে আপনি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা ইনকাম প্রুফ আমাদের দেখাবেন।
হুম ওকে,
পাশাপাশি আপনার পরিবারের বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান, এই আপনার ফার্স্ট ব্লাড যারা, তাদের ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন।
হুম
পাশাপাশি আপনি নিজের ভোটার আইডি কার্ড নিয়ে আসলে মাত্র 20% ডাউন পেমেন্ট আমাদের এখান থেকে ফোন নিতে পারবেন।
ওকে, চমৎকার ব্যাপার। আপনাদের কাছে তো লো বাজেটের মধ্যে কিছু ওয়াটারপ্রুফ ফোন আছে।
সব দেখাবো, সাথে থাকেন ভাই, ওয়াটারপ্রুফ ফোন আছে, একটু সাথে থাকতে হবে, আমি দেখিয়ে দিব, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছেন আমাদেরকে
নেক্সটে আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে আমাদের সবচেয়ে সেরা ফোন, যেটা হচ্ছে একদম নতুন একটা এডিশন আমাদের কাছে চলে আসছে, যেটা হচ্ছে tecno Spark 30C।
ভাই? এটা কিন্তু আমার কাছে চমৎকার লাগে ভাই ফোনটা।
ভাই 16,000 টাকার ভিতরে মার্কেটে 8/256 কেউ দেয়নি ভাই।
16,000 টাকার মধ্যে 8/256।
16,000 টাকার ভিতরে 8/256 শুধুমাত্র টেকনো প্রোভাইড করতেছে ভাইয়া।
ওকে, দেখেন চমৎকার একটি ফোন,
এই ফোনটা 8/256 জিবি র্যাম রোমের ফোন মাত্র 15,999 টাকা। পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ইনফ্রারেড ক্যামেরা, TBSC কন্ট্রোলের সুযোগ, 4.5G network, Dolby sound system quality, ভাই একদম স্মুথলি রান করতে পারবেন। 4 বছর ফুল এনসি গ্যারান্টি দেওয়া আছে এই ফোনটাতে, রাইট।
4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি। ওকে,
এবং এটা কিন্তু ভাই IP54 water and dust resistant.
হুম ওকে, এটার মধ্যে কালার আছে ভাই আরেকটা।
আমার কাছে একটু দেন ফোনটা দেখেন ভাই, এটার মধ্যে তিনটা কালার হবে, আমি তিনটা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে, কালারগুলো পরে দেখি।
একটা হচ্ছে হোয়াইট এডিশন, এই যে একটা কালার, তারপর হচ্ছে গ্রিন এডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
দেখেন কত সুন্দর কালার ভাই, কাস্টমার সেরা ডিজাইন কিন্তু আমরা দিচ্ছি ভাই।
ওকে। আচ্ছা, 8/256-এর মধ্যে মানে এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটেই আছে, তিনটা কালার।
8/256-এর মধ্যে তিনটা কালারই আছে ভাই, তিনটা কালারই আছে ভাইয়া।
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ?
দেখেন এই যে কাস্টমারকে লাইভ দেখেন ভাইয়া, ভাইয়া এই যে দেখেন কাস্টমারকে লাইভ দেখেন ভাইয়া, এই যে দেখেন কাস্টমারকে লাইভ দেখান, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে ভাইয়া, এই যে পানি দেখেন, এই যে ভাই, এই যে দেখেন না ভাইয়া, ভাই কিচ্ছু হবে না ভাইয়া, দেখেন না, হাতে নেন, এই ফোনটা হাতে নেন, একদম পানি দেখেন, পানির অবস্থা দেখেন ভাইয়া।
একটু এই ফোনটা দেখি না, ডিসপ্লে দেখেন, ডিসপ্লেটা দেখেন একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, পানির মধ্যে ছেড়ে দিবেন, ডুবে যাবে, ডুবে যাবে, দেখেন আমার নষ্ট হয়ে যাবে না তো। ওরে ভাই দেখেন একদম মানে দেখেন চার্জিং পোর্টের মধ্যেও কিন্তু পানি একদম চুপচুপ করছে, পানি ঢুকে গেছে। এবং এই ফোনটা খুব লো বাজেটের মধ্যে ফোন, এই ফোনটা কিন্তু আপনারা চাইলে মানে পানিতে
IP54 water and dust resistant, এটা IP54 water and dust resistant এবং এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট, 6/128 ভেরিয়েন্ট আছে মাত্র 13,999 টাকা।
ওকে, চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
সব কিছু সেম, শুধু র্যাম রোমটা চেঞ্জ হবে।
13,999 টাকা। ওকে, আচ্ছা
এটাও কিন্তু আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন। আমাদের 6/128 ভেরিয়েন্ট যেটা মাত্র 4400 টাকা আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন।
দেখেন ফোনটা কিন্তু একদম ভেজা, তারপরেও কিন্তু হাতে কাজ করছে। হ্যাঁ, আচ্ছা এই ফোনটা হচ্ছে 6 জিবি
128 জিবি 14,000 টাকা এবং 8 জিবি 256 জিবি মাত্র 16,000 টাকায়।
আর
এই কনফিগারেশন মার্কেট 16,000 টাকা 8 256 জিবির শুধু একটা ফোনই আছে আমাদের।
ওকে, আচ্ছা এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটা যারা নিবে কিস্তিতে নিতে পারবেন মাত্র 4400 টাকায়। পাশাপাশি যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য থাকবে লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে ইয়ারবাডস, ওয়ালেট, এই তিনটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে নিশ্চিত।
নিশ্চিত। তারপর
পাশাপাশি হচ্ছে এখান থেকে থাকবে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, চাবি রিং, কার্ড রিডার সব কিছু থাকবে। থাকবে লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবেন কিস্তিতেও তাদের জন্য সিক্রেট গিফট থাকবে এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য আপনার সিক্রেট গিফট থাকবে।
ওকে, চমৎকার কি ব্যাপার। দেখেন ফোনটা কিন্তু মাত্র 14,000 টাকা হলে 6 GB 128 GB, dual stereo speaker থাকবে, 120 হার্জের রিফ্রেশ রেট থাকবে এবং ওয়াটারপ্রুফ। মোটামুটি আমরা পুরো 100% ওয়াটারপ্রুফ বলবো না এটাকে, মোটামুটি পানির মধ্যে দেখা গেছে বালতির মধ্যে পড়ে গেছে, আপনি কিছুক্ষণ সময়ের মধ্যে উঠিয়ে ফেললে আশা করি কিছু হবে না।
কিছুই হবে না,
হ্যাঁ, তো 100% ওয়াটারপ্রুফ আমরা বলবো না যে পানির মধ্যে চুবিয়ে সবসময় রেখে দেন, বাট এই বাজেটের মধ্যে এমন একটি ফোন যেটা একটা প্রোটেকশন আছে অবশ্যই, আপনি বালতির মধ্যে পড়ে গেলে চুপচুপটা হয়ে গেলেও কিন্তু উঠিয়ে ফেললে সমস্যা হবে না এবং বৃষ্টির পানিতে তো হওয়ার চান্সই নাই।
কিচ্ছু হবে না, না না চান্স নেই, ফ্লাশ হলেও কিছু হবে না।
আচ্ছা ওকে, চমৎকার, আমরা এই ফোনটা দেখে নিলাম ভাইয়া। তারপর আমাদের কোনটা দেখাচ্ছেন?
ভাইয়া এক কাস্টমার ভাইয়া কমেন্ট করছিল যে আমাদের এখানে হচ্ছে কম বাজেটে ওয়াটারপ্রুফ কোনো ফোন আছে কিনা, ওয়াটারপ্রুফ না ওয়াটার রেসিস্ট্যান্ট, সর্বোচ্চ আমরা সিকিউরিটি দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
দেখেন আমাদের এই যে একটা ফোন আসছে যেটা একদম লেটেস্ট ফোন আমাদের Tecno Spark Go 1।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্সদের যদি একটু দেখেন, হ্যাঁ স্পার্ক go 1, এই ফোনটা দেখেন মাত্র হচ্ছে 9,999 টাকায় ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্ট,
Tecno Spark Go 1। হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, পানির মধ্যে ছেড়ে দেবো ভাই?
কিচ্ছু হবে না ভাইয়া পানির মধ্যে।
আচ্ছা এই দেখেন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, আমার হাতে কিন্তু ফোনটা আছে, আর দেখেন ফোনটা কিন্তু লাইভ ফোন। এই ফোনটা কিন্তু আমি পানির মধ্যে এই যে এই যে এই যে এই যে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
ভাইয়া নিজের হাতে দেন, সমস্যা নেই। দেখেন ভাইয়া, ভাই মাত্র 9,999 লাইভ কিন্তু কাস্টমারকে লাইভ দেখাচ্ছি ভাইয়া।
মাত্র 9,999 টাকার ফোন, হাবুডুবু খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে। হ্যাঁ ওকে,
দেখেন না ভাইয়া, এই যে দেখেন একদম একদম ফোন চলতেছে ভাইয়া, একদম এই যে দেখেন, এই যে দেখেন এই বাজেটে ভাইয়া একদম লেটেস্ট ফোন, একদম পানির জন্য ভাই হাত দেওয়া যাচ্ছে না এরকম অবস্থা, একবার চুবিয়ে রাখছি ভাইয়া, দেখেন না একদম মাত্র 10,000 টাকা ভাইয়া।
চমৎকার। দেখেন এই বাজেটের ফোনের মধ্যে, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার। এই ফোনটির দাম হচ্ছে মাত্র, গিফটও আছে সাথে,
ভাইয়া অবশ্যই 100% কিস্তিতেও নিতে পারবে ভাই, মাত্র 2500 টাকার মধ্যে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে
কিস্তিতে নিতে পারবে, মানে 2500 টাকা হলে ফোনটা নিয়ে নেবে।
100% ভাইয়া।
ওকে, আচ্ছা বাকি টাকা আস্তে আস্তে।
বাকি টাকা 6 মাসের সহজ কিস্তিতে দিতে পারবে
চমৎকার, চমৎকার একটি ব্যাপার। আচ্ছা এটা কিনলে কি কি গিফট দিচ্ছেন ভাইয়া?
ভাই। এটা তিনটা ভেরিয়েন্ট একটু বলে দেই।
হুম
এটা হচ্ছে 3 জিবি 64 জিবি মাত্র 10,000 টাকা, 4 জিবি 64 জিবি 11,000 টাকা এবং এই ফোনটা 4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট যেটা, সেটা মাত্র 12,500 টাকা।
হুম হুম,
এটা তিনটা কালার ভাইয়া, আপনার হাতে একটা কালার আছে, তারপর একটা আছে ব্ল্যাক এডিশন, আপনার হচ্ছে এই যে দেখেন ব্ল্যাক এডিশন আছে একটা, আর হচ্ছে আপনার গ্রিন এডিশন, তিনটা এডিশন ভাই।
আরেকটা আছে গ্রিন কালার। হ্যাঁ, এই তিনটা কালার আছে।
এখন বর্তমানে সবচেয়ে কম বাজেটে আমাদের ফোনটা মার্কেটে বেশি চলতেছে এই ফোনটা।
আচ্ছা, 3 জিবি 64 জিবি হচ্ছে 9999 টাকা। আর আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা,
4 জিবি 64 জিবি 11,000 টাকা এবং 4 জিবি 128 জিবি মাত্র 12,500 টাকা।
এই ফোনগুলো কিনলে কি কি অফার দিচ্ছেন?
বা এই ফোনগুলো কিনলে কিস্তিতে যারা নেবেন এখান থেকে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে। যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য এখানে লেনোভো, তারপর হচ্ছে রিয়েলমির একটা ইয়ারবাডস, পাশাপাশি হচ্ছে ওয়ালেট, এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবে কাস্টমার পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ারবাডস থাকবে, ওয়ালেট থাকছে। ওকে, তারপরে কি কি দেবেন?
বাকি গিফটগুলো থাকবে, লটারি থাকবে এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট কিন্তু থাকবে।
সিক্রেট গিফট থাকবে একটা করে।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
ভাইয়া, এরপর আমাদের যে ফোনটা হচ্ছে মার্কেটে অলরেডি ক্যামেরার জন্য ব্লাস্ট সেল হয়েছে, সেটা হচ্ছে tecno camon 30।
একদম কেমন 30? হ্যাঁ,
tecno camon 30 কিন্তু ভাইয়া 70 ওয়াট চার্জিং টেকনোলজি, দুর্দান্ত চার্জিং টেকনোলজি।
ওয়াও,
এটা মাত্র হচ্ছে 35 থেকে 40 মিনিটে 100% চার্জ করে দিবে এই ফোনটা।
আর ডিসপ্লে তো রেজলিউশন খুব ভালো মনে হচ্ছে ভাই।
ভাইয়া এটা হচ্ছে পিক ব্রাইটনেস কিন্তু 1300-র মতো। সো আপনি যখন বাইরে রোদ্রের আলোতে ইউজ করবেন বা লো লাইট কন্ডিশনে ইউজ করবেন, এটা ডিসপ্লের কোয়ালিটিও অনেক বেশি ভালো পাবেন আপনি এটাতে।
হুম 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 ওকে,
এবং এটাতে কিন্তু আপনি দেখেন Dolby Atmos sound system quality দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটাতে ডিজাইন দেখেন, পেছনে ইন্ডিকেটর একটা লাইট দেওয়া আছে, যেটা নোটিফিকেশন আসলে প্রত্যেকটা নোটিফিকেশনে লাইট জ্বলবে, ক্যামেরার ছবি তুললে লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটাতে কিন্তু ওআইএস ক্যামেরা, ফ্রন্টে 50 মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা।
ওকে,
কোনো ব্র্যান্ডের ফোনে এই বাজেটে 50 মেগাপিক্সেল সেলফি তোলার জন্য কাউকে সুযোগ দেওয়া হয়নি, শুধু আমরাই প্রোভাইড করতেছি।
হুম হুম ওকে,
120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে এই ফোনটাতে দেওয়া আছে। এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, মাত্র 24,999 টাকা।
24,999 টাকার মধ্যে। ওকে,
এটার আরও একটা কালার হবে, যেটা হচ্ছে আমাদের হোয়াইট এডিশন। এটাতে হচ্ছে আপনার স্মুথ এটা কালার, এই যে একটা দেখেন আলছনায় সিলভার কালার এবং আইসল্যান্ড বাসাল্টিক ডার্ক, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমার।
হুম হুম, এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
মাত্র 20% ভাইয়া, মাত্র 20% ডাউন পেমেন্ট আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন।
ওকে, দেখেন ভিউয়ার্স, 20% ডাউন পেমেন্ট দিয়ে চমৎকার এই প্রিমিয়াম ফোনটা কিন্তু আপনারা ভিউয়ার্স নিয়ে নিতে পারছেন। এবং যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য কি কি অফার থাকবে?
ভাই স্পেশাল গিফট ভাইয়া, স্মার্ট ওয়াচ দেখেন ভালো লাগে কিনা, প্রত্যেকটা কাস্টমার স্যাটিসফাই গিফটগুলো নিয়ে।
ওকে,
এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন অ্যাপেলের, দুইটার একটা নিতে পারবে কাস্টমার কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পাশাপাশি এখানে টেকনোর একটা অফিসিয়াল ওয়ালেট, এটার সাথে কনফার্ম দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম থাকবে,
এবার এছাড়া হচ্ছে আপনার লেনোভো বাডস এয়ার, এই দুইটা গিফটে থাকবে।
নিশ্চিত থাকবে। হ্যাঁ,
পাশাপাশি আপনি হচ্ছে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট, এক্সট্রা হেডফোন, চাবি রিং সব কিছু থাকবে। থাকবে লাকি ড্র কুপন, যেখানে 50 থেকে 500 টাকা ক্যাশব্যাক আসে, অথবা এখান থেকে একটা গিফট আসে, অথবা এখানে টেকনোর হচ্ছে আপনার ব্যাগ আসতে পারে।
লাকি ড্র করবো, হ্যাঁ
যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য স্পেশাল সিক্রেট গিফট একটা থাকবে।
থাকবেই। এটা হচ্ছে লাইভ শেয়ার করে আসবেন অথবা ভিডিও শেয়ার করে আসবেন অথবা ভিডিওর কথা বললেই হবে।
রাইট,
এক কথায় বললেই কিন্তু আপনি ঢাকা বিডি ব্লগসের কথা বললেই এই গিফটগুলো তো পাবেনই, সাথে এক্সট্রা আরও একটি গিফট কিন্তু আপনার ভিউয়ার্স নিশ্চিত পেয়ে যাবেন। আচ্ছা, মোটামুটি আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি ভাই।
মোটামুটি শেষ পর্যায়ে
আচ্ছা, শেষ পর্যায়ে একটু আবারও বলে দেন, অনেকে কিন্তু এখন জানতে চাইবে যে এই ভিডিওর এই পর্যায়ে যে আসলে কিস্তিতে আমরা সহজে কিভাবে নিতে পারবো, কি কি লাগবে আসলে।
ভাইয়া একদম সহজ উপায়টা আমি আপনাকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার বাংলাদেশে যেহেতু আপনি একজন নাগরিক, আপনার ভোটার আইডি কার্ড আছে, আপনি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, নমিনি হিসাবে বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান যে কোনো একজনের ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন।
হুম হুম
এগুলো কিন্তু জমা রাখবো না, এগুলো ছবি তুলে রাখবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আপনি চাকরিজীবী হলে চাকরি আইডি কার্ডটা নিয়ে আসবেন, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স এবং আপনি ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স অনলাইন কপি হলেও হবে।
ওকে, হুম হুম
এই তিনটার একটা ইনকাম প্রুফের ছবি আমার লাগবে, ঠিক আছে?
ওকে,
পাশাপাশি 6 মাসের সহজ কিস্তিতে আমাদের এখান থেকে ফোন কিনতে পারবেন এবং টাকা দেওয়ার সুযোগ থাকবে 15 তারিখ পর্যন্ত, মাসের 1 তারিখ থেকে অথবা 1 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত আমাদের এখান থেকে বাসায় বসে পেমেন্ট করতে পারবেন।
হুম ওকে ওকে, চমৎকার। ওকে, তো আমরা আজকে ভিডিওটা শেষ করবো ভিউয়ার্স। আমি আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠ তলায়, শপ নাম্বার 656 এবং 657। চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।